নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাড়িতে আমি সবসময় ঘরোয়াভাবে যে রান্নাটা দেখাই সেটা। তো আজ আমি আমাদের গাছের সজনের ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া এবং বাড়ির ঘেরের মাছ সিলভার কাপ, বড় বড় সিলভার কাপ মাছ দিয়ে আমি এই রেসিপিটা আজকে আপনাদের করে দেখাবো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে আসলে আমি কুমড়ো এবং সজনার ডাঁটা ভাজি করে নেব। অল্প তেলে এবং কম মশলায় আমি আপনাদের এই রেসিপিটি করে দেখাবো। অতি সাধারণ এই রান্নাটা, খেতে খুবই টেস্টি হয়। ভাজি করার সময় কুমড়োগুলো এভাবে নাড়তে নাড়তে আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে সজনের ডাঁটার। বন্ধুরা, কুমড়ো ও সজনের ডাঁটা এভাবে নাড়তে নাড়তে আমি সেই সময়টুকুর ভিতরে কাঁচা মরিচগুলো চিড়ে নেব। খুবই সাধারণ এবং অতি সহজ পদ্ধতিতেই রান্না করব। দেখুন, এবার কুমড়ো ভাজি সঙ্গে আমি কাঁচামরিচগুলো ভেজে নেব। ভাজি করার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, যাতে পরে আমার আর দেওয়া না লাগে। পরিমাণ মতো হলুদ গুঁড়াও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে লেগে না আসে কড়াইতে। কুমড়োটা কড়াইতে যখন লেগে যাবে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কুমড়ো যখন সেদ্ধ হয়ে আসবে এবং ডাঁটাটাও যখন সেদ্ধ হয়ে আসবে আমি তখন মাছগুলো দিয়ে দেব। দেখুন, এই বড় বড় পিস করা মাছগুলো আমি দিয়ে দেব, তো দিয়ে দেব যাতে। তো এখন মিষ্টি কুমড়া ও সজনে ডাঁটার রেসিপিটা নামানোর মতো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত কম তেলেই রান্না করছি আমি। কড়াইটা গরম হয়ে আসলে আমি গোটা জিরে ফুটিয়ে নেব। এখন বন্ধুরা, জিরেগুলো চটচট করে ফুটে এসেছে। তো এভাবে জিরেগুলো যখন ফুটে আসবে তখন একটা সুগন্ধ বেরোবে, তখন আমি নামিয়ে নেব। ফোড়নের জন্য আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেব। ফোড়নের জন্য তেজপাতা ও গোটা জিরে দিয়ে দেব এবং জিরেগুলো ফুটে গেলে আমি তরকারিটা দিয়ে দেব।
তো ভাজি করা জিরাগুলো আমি এখন গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দর ভাবে গুঁড়ো হয়ে আসছে। যে কোনো সাধারণ রেসিপিতে জিরার গুঁড়া খুবই টেস্টি হয় দেয়া। মিষ্টি কুমড়ার রেসিপিটা নামানোর মতো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এরকম যে কোনো সাধারণ রান্নায় ভাজি করা জিরের গুঁড়া ছড়িয়ে দিলে তরকারিটা খেতে খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, মিষ্টি কুমড়া সজনে ডাঁটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।